নর্মদে হর। 7ই এপ্রিল রাত্রিবেলা পদম আশ্রমে পৌঁছেছিলাম, বেশ রাত হলো। তো ওখানে আমাদের পরিচিত আরেক প্যাটেলজি ওখানকার পঞ্চায়েতে আছেন, তিনি এই পরিক্রমার দক্ষিণ তীর দিয়ে যখন গিয়েছিলাম তখন এই পদম ঘাটের ঠিক উল্টো দিকে বালির চড়ায় আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম। তিনি সেই দিন আমাদের ঘি মাখা রুটি, তারপরে পালং শাকের সবজি ইত্যাদি, আর খুব সুন্দর সুন্দর সব পদ সে তিনি রান্না করে নিয়ে গেছিলেন তার সস্ত্রীক এবং আরও এক সাথী নিয়ে নৌকো নিয়ে দক্ষিণ তীরে তিনি আমাদের ভোজন করিয়েছিলেন। আমি ছিলাম, আমার যে সঙ্গী দুজন মা বাবা মা ছিলেন, হচ্ছে মোহন বিশ্বকর্মাজি এবং তার পত্নী, আমরা এই তিনজন, আর পটেলজিরাও আমাদের সাথেই তখন খেয়েছিলেন। তো সেই থেকে আলাপ। তো রাত্রিবেলা পটেলজি দেখা করে ঘরে চলে গেলেন। এখানে আমরা রুটি, সবজি, আচার, এখানে এক এই আশ্রমে, এই পদম আশ্রমে এক সাধু বাবা থাকেন, আর এক মহারাষ্ট্রের মা অল্প বয়সী, তিনি কয়েকদিন ছিলেন এই আশ্রমে, তিনিই রান্নাবান্না করেছেন। সে অতি সুস্বাদু রান্না। আর আশ্রমটিতে বাথরুম, তার পেছন দিকে থাকার জায়গা খোলামেলা, ভারী সুন্দর, মানে কি বলবো কথায়। তো ক্লান্তিতে ভোজন নিয়ে শুয়ে গেলাম, হ্যাঁ একদম গভীর ঘুম। সকালবেলা উঠে স্নান ইত্যাদি করে চারিদিকটা দেখতে থাকলাম অবাক হয়ে। তো এই আশ্রমের যে এত আশার টান বা মোহন বিশ্বকর্মাজি আমাকে বারবার করে বলেছিলেন, তার একটাই কারণ, এই আশ্রমে তিনি তার চাতুর্মাস্য করেছিলেন। তারা দুজন, তারা এই আশ্রমের যে গ্রাউন্ডটা, মানে আশ্রমটা একটা উঁচুতে, আর নিচুতে ঘাটের থেকে আসা, মানে যে উঁচু যে আশ্রমটি আছে তার যে ছাদের নিচে যে অংশটা, সেই অংশে একটা কুটুরের মধ্যে তারা থাকতেন, রান্নাবান্না করে খেতেন। মাঝে মধ্যে গ্রামবাসীরা আসতো, তাদের বাড়িতেও তারা যেতেন কখনো সখনো, কিন্তু তাদের বাড়িতে অন্নগ্রহণ করতেন না, নিজেরাই সপাক রান্না করে খেতেন। এইভাবে তারা চাতুর্মাস্য করেছিলেন। আর কোনো পরিক্রমাকারী এলে বা স্থানীয় কেউ পরিচিত এলে তাদের যথাসাধ্য তাদের সেবা পরিচর্যা করতেন, সৎপ্রসঙ্গ করতেন। তো এই তাদের এই বিবরণের মধ্যে দিয়ে আমি কিন্তু এই চাতুর্মাস্য সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছিলাম। আর আশ্রমটার বিবরণের কথা একটু বলি। আশ্রমটি পূর্ব দিকটা তো একটা পথ আছে, তো খোলা, চারদিকেই খোলা, কোন দিকে আর কথা বলি, পূর্ব দিক দিয়ে গ্রামের সঙ্গে সংযোগের রাস্তাটি আছে। আর আশ্রমের যে দোতলা চাতালটি বড় করে নির্মিত হচ্ছে, বহু পরিক্রমাকারী সেখানে থাকতে পারে, ভারী সুন্দর ব্যবস্থা। পুরোনা ঘরটিতে অন্তত 10-15 জন তো থাকতেই পারে, আর যে চাতাল নির্মাণ হচ্ছে তাখানে 100 পরিক্রমাকারী অবশ্যই থাকতে পারবে। আর সেই চাতালের পশ্চিম অংশে বাথরুম এবং ঝোপ জঙ্গল, আর উত্তর অংশেও কিছু ঝোপ জঙ্গল আছে। সেখানে দেখলাম পাখিরা ডিম পেড়েছে, কি সুন্দর, আর চড়াই পাখি ভর্তি, তারা এসে খাবার চাইছে, ভারী সুন্দর আশ্রমটা। আর নর্মদা মায়ের কথা কি বলি, নর্মদা মায়ের উত্তর দিয়ে, উত্তর তীর ঘেঁষে যে জলধারা সেটি বেশ তীব্র, আর এখানে ওখানে বড় বড় পাথরও আছে। দক্ষিণ তীরে আছে বেশ বালিয়াড়ি টাইপের, চওড়া, অনেক চওড়া বালিয়াড়ি, আর সেখানে জলের স্রোতধারাও কম, আর একটু শ্যাওলা আছে জলের মধ্যে। তো দক্ষিণ তীর দিয়ে যাওয়ার সময় এখানে নর্মদা মায়ের জল আমি পান করেছিলাম, সে অনেকটা ভিতরে নেমে তারপরে সেই শ্যাওলা এড়িয়ে আমি পানীয় জল সংগ্রহ করেছিলাম। আর যেখানটা পরিক্রমাকারীদের থাকার জায়গা এই আশ্রমে, সেখানে নর্মদা মায়ের একটি ছোট প্রতিমা রাখা আছে, কি অপূর্ব সুন্দর দর্শন। তিনি সেখানে মা বসে আছেন একটি দোলনাতে, খুব সুন্দর করে, যেমন রাধাকৃষ্ণকে দোল দেওয়ার ব্যবস্থা আছে, তো সেই মাকে দোল দিয়েছিলাম সেখানটায়, সে ভারী সুন্দর। ওই দোলনাটার নিচেই কিন্তু যে ঘরের কুটুরি আছে, সেই কুটুরিতে মোহন বিশ্বকর্মাজি এবং তার ধর্মপত্নী থাকতেন। তো দুঃখের বিষয় হলো, এই 8 তারিখের কোনো ভিডিও আমি বা ছবি আমি খুঁজে পাইনি। অনেক ছবি তুলেছিলাম, কারণ এত সুন্দর আশ্রমের ছবি তো তুলতেই হবে। তো সে মনের দুঃখের কথা চেপেই আপনাদের সেই বিবরণগুলো দিচ্ছি। আর উপরে যে সাধু বাবা থাকেন, তিনি বেশ কয়েক বছর আছেন, অতি সজ্জন মানুষ, অনেক গল্প করলেন। আর স্থানীয়দের সঙ্গেও তার খুবই হৃদ্যতা, গ্রামবাসীরা আসেন, তারা সর্বরকমভাবে এখানে সহায়তা করে। তো এই গেল আমার পদম আশ্রম। তো এই পদম আশ্রমে 7 তারিখ রাত 8টায় এসেছিলাম, আর 8 তারিখ দুপুর ওই 2টো নাগাদ, মানে ভোজন প্রসাদী ভরপুর গ্রহণ করার পরে তারপরে রওনা হয়েছিলাম। কারণ এখান থেকে পরবর্তী গন্তব্য হলো ব্রহ্মণঘাট, স্থানীয় ভাষায় barmaan ghat। তো এইবার বর্মন ঘাটের দিকে দুজনে রওনা হয়ে গেলাম, আমি আর দিল্লিবাসী সাধু দুইজনে। তো এই যে পথটি, এটা ডাঙা দিয়েই যেতে হয়, কিনারা দিয়ে পথ গ্রামবাসীরাই বলুন বা নানা রকম বাধা, সেখানে কাঁটা ঝোপ ইত্যাদি, মানে অগম্য বলা যায়। একদম যে যাওয়া যায় না তা না, কিছুটা কিছুটা যাওয়া যায়, আবার কখনো কখনো উপরে উঠতে হয়। তো অনেকে নদীর তীর পথে গেলে অনেকটা পথ কমও হয়। তো যাই হোক, আমরা উপরের পথ দিয়ে গিয়েছিলাম। তো উপরের পথ বেশ লম্বা, অনেক কাঁটা ঝোপ মাঠ ইত্যাদি পেরিয়ে রাস্তা, পাকা রাস্তায় যখন উঠলাম, দেখলাম এক বাঞ্জারা পরিবার তাদের বিশাল ছাগলের একটা পাল নিয়ে যাচ্ছেন। তো আমরা বসেছিলাম, তারাও পাশে এসে বসলেন, সেই বাঞ্জারা মা এবং তার পতি। তো এই গল্পগুজব করতে করতে জানলাম যে এই যে ছাগলের পালটি আছে, এই পালটির এই দলে এত পরিমাণ ছাগল আছে, এ মোট মূল্য প্রায় 2 লাখ টাকা। তো এই হচ্ছে গল্প। তো পশুচারণ, পশুপালন, এর মাধ্যমেও কিন্তু বহু মানুষের সংসার চলে। এই ছাগলগুলো মাংসের জন্য বিশেষ করে ঈদের সময় মুসলমানদের প্রিয়, আর অন্য সময় কিন্তু ভালো দুধ হয়। তো এইসব নানা তা লোকজনের সঙ্গে গল্প করতে করতে ধীর পায়ে পায়ে তারপরে বর্মন ঘাটের যে বরমণঘাট রোড, সেটা কিন্তু বড় চওড়া রাস্তা, সেই রাস্তায় গিয়ে পড়লাম। এখান থেকেও অনেকটা ঘুর পথে অলিগলি রাস্তা, খানিকটা পাকদণ্ডি, শর্টকাট রাস্তা টাস্তা আছে। তো অনেকে আপ্যায়ন করলো। আর বরমণঘাট যে এই জায়গাটি, এটি একটি সমৃদ্ধ শহর পুরোদস্তুর। তো আমার তো মেমোরি কার্ড একদম শেষ, ফটো ঠিকমতো তুলতে পারছি না। তো আজকের কিন্তু ফটো বিশেষ করা হয়নি। তো মেমোরি কার্ড ভাবলাম, আশায় আশায় ছিলাম হয়তো মেমোরি কার্ড এখানে পেয়ে যাব। তো বর্মন ঘাটে বাজারের মধ্যে অনেকক্ষণ খুঁজতে লাগলাম। তো আমার সাথী দিল্লিবাসী, হ্যাঁ, তার তো আর মেমোরি কার্ডের দরকার নেই, তিনি তো একটু বিরক্ত হবেনই। তা তিনি বললেন, বাবা আমি একটু এগিয়ে যাচ্ছি, কোথায় থাকবে বলো? আমি বললাম যে প্রাচীন যে মন্দির আছে, মন্দিরটার নাম বলছি আপনাদের, সিদ্ধনাথ মন্দির, অনেক পুরানো মন্দির। এখানে শিব ঠাকুরের একটা চতুর্মুখ ধরনের একটা শিবলিঙ্গ আছে, তো সেটা হয়তো আপনাদের দেখাতে পারবো। তো আমি মোবাইলের দোকানে কথা বলতেও তিনি এগিয়ে গেলেন, কিন্তু এখানে এত মঠ, এত মন্দির, তিনি সেই সিদ্ধনাথ মন্দির আর খুঁজেই পেলেন না। তা সেটা একটা এক পাশের মতো একটা জায়গা, প্রাচীন ভূমি।
আমি কিন্তু সিদ্ধনাথ মন্দিরে গিয়ে দিল্লিবাসী সাধুকে দেখতে না পেয়ে একটু মনে একটু খারাপই লাগলো। তাই তো একা একা থাকবো, দুজনে থাকলে কত আনন্দ। তো যাই হোক, একলা একলা নয়, সেই হলঘরটিতে আমরা অনেকেই ছিলাম। দুইজন বাহনে পরিক্রমাকারী ছিলেন, একজন সন্ন্যাসী ছিলেন, তিনি তো সর্বক্ষণ মন্ত্রপাঠ ইত্যাদি পূজা পাঠে বহু সময় জপ ধ্যান ইত্যাদিতে মগ্ন থাকলেন। তো বিশেষ অন্য কারোর সঙ্গে আলাপ হলো না। তো এই যে প্রাচীন সিদ্ধেশ্বর মন্দির ব্রহ্মণঘাটের বা বর্মনঘাটের, তো এখানে এক পরিবার থাকেন, তারাও দেখাশুনো করেন, মায়েরা আছেন। আর শিব মন্দির লাগোয়া পিছন দিকে একটা উঁচু ঘরের উপরে সেখানে থাকার ব্যবস্থা। হলঘরটি বিশাল, অনেকেই থাকতে পারে, পাখা ইত্যাদি বাথরুম সব কিছু ব্যবস্থা আছে, বাথরুমটা বাইরে। তো এই হলো ভজন পূজন, সুন্দর বিশ্রাম সবই হলো। আর সন্ধেবেলা খুব ক্লান্ত হয়ে ওখানে ঢুকেছিলাম, তো একা একাই খুঁজিয়ে খুঁজিয়ে বেশ ঘুরে ঘুরে অনেকটা ধাপ, সেই ধাপ বেয়ে বেয়ে বর্মন ঘাটে নর্মদা মা স্পর্শ করলাম, সেখানে স্নান করলাম, তারপরে কাপড় চোপড় ধুয়ে নিয়ে তারপরে উপরে আসলাম, জল পান করলাম, পানীয় জল নিলাম ওখান থেকে, মায়ের জল। তো এইখানে বর্মন ঘাটের কথা একটু বলি। এখানে তীর্থ নিবাস দিন প্রায় 7 দিন, তার কমে এই এতগুলো আশ্রম মন্দির, এত সুন্দর পবিত্র তীর্থ। এখানে বলা হয় যে ভগবান ব্রহ্মদেব তিনি স্বয়ং তপস্যা করেছিলেন। তো এইখানে একটা কথা আছে, কিছুদিন আগে পরিক্রমা করতে করতে সাত ধারা বলে একটা জায়গার উল্লেখ করেছিলাম। এই বর্মন ঘাট থেকে পূর্ব দিকে গেলে এখানে নর্মদা মা দুইটি খণ্ডে ভাগ হয়ে গেছেন, মাঝখানে একটা দ্বীপ আছে, বদ্বীপ। তো এই বদ্বীপের উপরেই আছে ব্রহ্মদেবের তপস্যার স্থল বা ওই অংশগুলো। সেখানে সুন্দর মন্দির আছে, দূর থেকে দেখলে আপনার আগেই লোভ যাবে ওইখানটিতে যাওয়ার জন্য। কিন্তু যেহেতু ওখানে নর্মদা লঙ্ঘন হয়ে যাচ্ছে, সেই জন্য পরিক্রমাকারীদের যাওয়া নিষেধ ওখানে। তো যথারীতি দূর থেকে দেখতে হয়, কাছ থেকে সেতুর মাধ্যমে যাওয়া যায়। আর এই বর্মন ঘাটের ঠিক দক্ষিণ তীরে যে ঘাটটা আছে সেখানটার নাম হচ্ছে ভীষ্মঘাট। তো এই ভীষ্মঘাটেও খুব সুন্দর আশ্রম, দক্ষিণ তীরে থাকাকালীন সেখানে বাস করেছিলাম, সেও প্রাচীন ভূমি। তো এই গোটা ভূমি হচ্ছে সিদ্ধনাথ মহাদেবের স্থান, এটা বলা যায়। ওপারেও সিদ্ধনাথ আছেন, দর্শন করেছিলাম। আর ভারতী আশ্রম বলে একটি আশ্রম, সেখানে ছিলাম।
আর যেটা বলছিলাম, এই বদ্বীপের দক্ষিণ তীর দিয়ে যদি যাওয়া যায়, দক্ষিণ তীরে যে ধারা আছে, ভীষ্মঘাট পেরিয়ে যদি আরও পূব দিকে যাওয়া যায়, তাহলে কিন্তু ওইখানে একটি জায়গা আসবে, সেইটাকে বলা হয় সপ্তধারা। তো এই সপ্তধারা আর সাতধারা, এই তার তফাৎটা এই বর্মন ঘাটে আসলে আপনি বুঝতে পারবেন। তাহলে সপ্তধারা সূর্যকুণ্ড পূর্ব দিকে প্রথমে সপ্তধারা, তারপরে সূর্যকুণ্ড ধাম, তারপরে সূর্যকুণ্ড পেরিয়ে তারপরে এসে এই বর্মন ঘাট পড়ে। এই বর্মন ঘাট থেকে আরও পশ্চিম দিকে গেলে তখন পড়বে সাতধারা। তাহলে এই হচ্ছে সপ্তধারা আর সাতধারার মাঝে আছে বর্মন ঘাট। এইটা আমি পরিষ্কার করে দিলাম। তো নর্মদা তীরে এইরকম বহু জায়গার নাম আছে, প্রায় একই রকম। হ্যাঁ, এই ঝিরি নামের অনেকগুলো ঘাট পাবেন, এইরকম আর কি। তো এই হচ্ছে কথা। এই বর্মন ঘাটের পাশে একটা প্রাচীন সিদ্ধ সন্ত থাকেন, তার নাম হরিহর বাবা। তিনি কিন্তু প্রাচীন সন্ত, তিনি বিখ্যাত এই নর্মদা খণ্ডে। তো হরিহর বাবা আশ্রমে আমি কিন্তু আর যাইনি, সিদ্ধনাথ দেখেই মন ভরে গেল। আর কি করব, হ্যাঁ, মনটা একটু খারাপও হয়েছে একটাই কারণে, মেমোরি কার্ড সব শেষ। তো এবার থেকে যেটা বুঝলাম, আমাকে ভিডিও তুলতে হবে, ভিডিও খালি করতে হবে, তারপরে আমার নতুন ভিডিও ধরবে। এতে নতুন নতুন জায়গাগুলো কিভাবে আপনাদের পরিচয় করাবো ইত্যাদি নিয়ে একটা মানসিক সমস্যায় পড়ে থাকলাম। দেখুন, এই তীর্থযাত্রার পথ হচ্ছে একটা সাধন পথ। এখানে একাত্ম হয়ে মায়ের চরণে একাত্ম হয়ে চলার কথা। সেখানে এই ভিডিও করা, এই টেকনিক্যাল কাজকর্মগুলো নিয়ে যে মনের চিন্তার বাইরে এই যান্ত্রিক কাজকর্মগুলো, এটা কিন্তু এই তীর্থযাত্রার পথে একটা বাধা বিরাট। আপনারা বুঝবেন না এটা। মানে আমি তো প্রথমে বেরিয়েছিলাম এই ভিডিও ইত্যাদি ইত্যাদি করব, একটা মনে মনে একটা সংকল্প ছিল, যার জন্য করেছিলাম। কিন্তু ওখানে গিয়ে নর্মদা তীর দিয়ে হাঁটার ফলে ধীরে ধীরে কিন্তু এ সম্বন্ধে আমার মনে একটা বিতৃষ্ণাও এসেছিল। হয়তো অনেক ভিডিও হারিয়ে গেছে বা বিরক্ত হয়ে মুছে দিয়েছি। তো তার একটা কারণ হচ্ছে এই বিতৃষ্ণা, হ্যাঁ, যে মায়ের থেকে আমি বিচ্যুত হয়ে যাচ্ছি না তো। হ্যাঁ, মায়ের কথা, মা তোমাকে আমি কখন চিন্তা করব, কখন ভাববো, যদি এই সমস্ত খুঁটিনাটি, এই মেমোরি কার্ড, এ চীনা মোবাইল, এ মোবাইল খারাপ হয়ে গেল, এটা পড়ে গেল, তো ন্যাংটার বাটপারের ভয় নেই। তো আগেকার দিনে সাধু সন্তদের সব চুরি করে নিত, ডাকাতি করে নিত, লুটতরাজ করে নিত। তো এটা মানে গভীর অর্থে চিন্তা করলে ভালো। আপনি নিঃসহায় নিঃসম্বল হয়ে মায়ের পথে চলুন, কোনো ভয় নেই আপনার। হ্যাঁ, আপনার জীবনহানি হবে না, হ্যাঁ, আপনার কিছু এর ভয় নেই। প্রকৃতির সঙ্গে আপনার শরীর সহনশীল হয়ে উঠবে। যদি কখনো বিপদে পড়েন, মাই স্বয়ং স্বয়ং এসে আপনাকে কোলে তুলে পার করে দেবেন। তো আজকালকার যুগে আমরা এত যন্ত্র নির্ভর এবং তার উপরে এতটা নির্ভরশীল হয়ে উঠেছি যে এই সাধন ভজন এর সময় কমে যাচ্ছে। আগেকার দিনে দেখুন না, এই মোবাইল ছিল না, টিভি ছিল না, আমরা মানুষের সঙ্গে কত গল্প করতাম, একান্তে বিভিন্ন মানুষের সঙ্গে আলাপচারিতা করতাম, হাঁটতাম। এখন সে সময় নেই। প্রতিটা মুহূর্তে পরিক্রমাকারীদের দলদের দেখছি, তারা অবসর সময়টুকু মোবাইলে ঘাড় গুজে বসে আছে। হ্যাঁ, এই নর্মদে হর এইটুকু বলার <laughs> তাদের সময়টুকু আছে। তো এটা মনের খেদ, হ্যাঁ, এই খেদ, দুঃখ, এরই বহিঃপ্রকাশ এই যে ভিডিওগুলো হারিয়ে গেছে। তো এখন হয়তো খানিকটা আফসোস হচ্ছে যে কেন আগে প্রস্তুত হয়ে যায়নি, তাহলে এইসব দুশ্চিন্তাগুলো কম করতে হতো। আসলে তা না, এ যান্ত্রিক জীবনের থেকে বিচ্ছিন্ন হলেও জ্বালা, হ্যাঁ, আর এটা নিয়ে পড়ে থাকলে তো মায়ের চিন্তা থেকে বিচ্যুতি এ হবেই। তো এই গেল, আমি হয়তো সবটা দেখাতে পারলাম না, বর্মন ঘাটের সামান্য কিছু অংশটুকু আছে, সেইটুকুই আপনাদের দেখাতে পারলাম। তো 8 তারিখে এই বর্মন ঘাটে সিদ্ধেশ্বর মন্দিরে রাত্রি যাপন। আর ওই দিন বর্মন ঘাটে প্রচুর শোভাযাত্রা বেরিয়েছিল। ঠিক কী উদ্দেশ্যে যে বেরিয়েছিল সেটা আমার মনে নেই। তো বিরাট শোভাযাত্রা, ভিড় ভাড়াকা, হ্যাঁ, আর সে বর্ণাঢ্য শোভাযাত্রা, হ্যাঁ, সমস্ত শহরবাসী সেখানে একত্রিত হয়েছিল। আর বর্মন ঘাটে সেই সন্ধেবেলায় চারিদিকে আলোয় ঝলমল করছে, দক্ষিণ তীরের ভীষ্মঘাট আলোয় আলোকিত হয়ে আছে। আর উত্তর তীরের যে নর্মদার ধারাটি আছে সেটা প্রবল স্রোত, প্রবল স্রোত। তো সেই স্রোতধারায় সেখানে স্নান করেছিলাম, শরীরটা জুড়িয়ে গেল। অনেকগুলো সিঁড়ি পেরিয়ে নামতে হয়েছিল, উঠতে হয়েছিল, সেটা কষ্টকর ছিল। আর খালি পায়ে এসেছিলাম বলে আরও একটু কষ্ট হয়েছিল। তো এই ঘটনা, হ্যাঁ। তো হরিষে বিষাদে, হ্যাঁ, কি বলবো আর। তো এই যতটুকুনি স্মৃতিতে আছে, আর আমার এই ছোট্ট নোটবুকে প্রতিদিনের যে দিনলিপি লিখতাম তা পড়লেই মনে পড়ে যায় বাকি অংশটুকু। তো সেইটুকুই আপনাদের বর্ণনা করে বললাম। নর্মদে হর।
সিদ্ধেশ্বর মহাদেব মন্দির, বরমণঘাট, ব্রাহ্মণঘাট। আর সিংহবাহিনী মা অম্বিকা, প্রাচীন শিব মন্দির, কথিত 500 বছরের পুরানো। তো অত্যন্ত পুরানো প্রাচীন ধর্মীয় স্থান, চারিদিকে শিব মন্দিরে পরিপূর্ণ। তো এ দেখে শেষ করার নেই। প্রকৃতপক্ষে বরমণঘাট হলো এমন একটি স্থান যেখানে তীর্থ নিবাস দিন অন্তত 7 দিন, কিন্তু নানা কারণে সেটা হয়ে ওঠে না আমাদের। আমরা পরিক্রমাকারীরা সকল সময় সেই সময় দিতে পারি না, যার ফলে 7 দিনের জায়গা অত্যন্ত কম সময়ে আমরা পার হয়ে যাই। তো গতকাল 8ই এপ্রিল এই জায়গাটিতে এসেছিলাম, আজ 9ই এপ্রিল এই জায়গাটিতে রওনা হয়ে যাব। নর্মদে হর।